আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ, আমি আমার নবীকে দুনিয়ার জমিনে পাঠাইলাম বান্দা তোমাদেরকে জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য। ও মদিনাওয়ালা নবীর উম্মতের দল, আমার নবীর সুরত যেমন বান্দা সুন্দর, বান্দা আমার নবীর সুরতের চাইতে লক্ষ কোটি কোটি গুণে আমার নবীর আদর্শ বড় সুন্দর। ও মদিনাওয়ালা নবীর উম্মতের দলেরা বান্দা শুনো, আমার নবীর সুরত বান্দা কেমন সুন্দর ছিল। আম্মা আয়েশা বলেন, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের জন্য কিন্তু একটা সূর্য আছে, কিন্তু আমি আয়েশার কিন্তু আলাদা সূর্য আছে। কিন্তু তোমরা জেনে নাও, আমি আয়েশার সূর্যের চাইতে বড় দামি সূর্য কিন্তু জমিনের ভেতরে নাই, বরং দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, দুনিয়ার মানুষের সূর্যটা কিন্তু উদিত হয় প্রতিদিন ফজরের নামাজের পরে, কিন্তু আমি আয়েশার সূর্য এত দামি, আমি আয়েশার সূর্য এত সুন্দর, আমি আয়েশার সূর্যটা উদিত হয় প্রতিদিন এশার নামাজের পরে। ও মদিনাওয়ালা নবীর উম্মতের দলেরা বান্দা শোনো, আবার নবীর চেহারা বান্দা কত সুন্দর, আল্লাহর নবীর বান্দা আকৃতি এত সুন্দর, এত সুন্দর। বান্দা যেই নবীর চেহারা দেখিয়া বান্দা শত শত বেঈমান কালিমার পতাকা বান্দা হাতে নিল। আবু জেহেল বলে, এই দুনিয়ার মানুষ তোমরা মুহাম্মদের দরবারে যাইবা না। বলে কেন কেন কেন? বলে মুহাম্মদ পাগল হইয়া গিয়েছে। বলে আবু জাহেল, যে চল্লিশ বছর পর্যন্ত যে মুহাম্মদের তুমি তোমার জবান দ্বারা আল-আমিন বলে সম্বোধন করেছ, সেই মুহাম্মদ হঠাৎ কেন পাগল হইয়া গেল? হজের মৌসুমের ভেতরে আবু জাহেল রাস্তায় রাস্তায় মানুষ বসাইয়া বলে, তোমরা কোনো মানুষদেরকে মুহাম্মদের দরওয়াজায় যাইতে দিবা না। বলে বলিও মুহাম্মদ পাগল হইয়া গিয়েছে। বান্দা জানো না, বান্দা জানো না, জোয়ারের পানিতে ভাত দিলে যেমন জোয়ারের পানির জোয়ার বান্দার বেড়ে যায়। লোকেরাও ডেকে বলে মুহাম্মদের, তুই চল্লিশ বছর পর্যন্ত আবু জেহেল বলল আল আমিন বলে সম্বোধন করলো, হঠাৎ মুহাম্মদ কেন পাগল হইয়া গেল? আমরা যাইতে চাই, আমরা নতুন পাগলের চেহারাটা দেখতে চাই। লোকেদের কথা না শুনিয়া সবাই দলে দলে হইয়া ওই কাবার প্রান্তরে যায়, গিয়ে দেখুন আমার নবীজির চেহারার মুবারক দিকে বান্দা নজর দিয়েছে। আল্লাহর নবীর চেহারার মাসুম চেহারার দিকে নজর দিয়া মানুষেরা যেন পাগল পারা হইয়া দিয়েছে। লোকেরা বলে, রে আবু জাহাল, এই চেহারার অধিকারী মানুষ কোনোদিন পাগল হতে পারে না, বরং পাগল যদি হইয়াই তাকে তুই আবু জাহেল এক নম্বরে পাগল।
চল্লিশ বছর পর্যন্ত যে মুহাম্মদের তুমি আলামিন বলে সম্বোধন করলা, সেই মুহাম্মদ হঠাৎ করে পাগল কেন হইয়া গেল?
চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মদের আলামিন বলে সম্বোধন করলাম, সেই মুহাম্মদ হঠাৎ করে পাগল কেন হইয়া গেল?
না, নতুন পাগলের আমরা দেখতে চাই।
না, নতুন পাগলের আমরা দেখতে চাই।
তো লোকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখিয়ে বলেন, না না,
লোকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখিয়ে বলেন, না না,
এমন মাসুম চেহারার অধিকারী মানুষ কোনোদিন পাগল হতে পারে নবীজির চেহারার দিকে তাকাইলে সাহাবায়ে কেরামগণ বলে যে তিন দিনের ক্ষুধা নিয়ে যদি কেউ আল্লাহর রসুলের চেহারার দিকে তাকাইতো, আল্লাহর রসুলের চেহারার দিকে তাকানি মাত্র তার তিন দিনের ক্ষুধা অটোমেটিক নিবারণ হয়ে যাইত।
এমন মাসুম চেহারার অধিকারী মানুষ কোনোদিন পাগল হতে পারে। নবীজির চেহারার দিকে তাকাইলে সাহাবায়ে কেরাম ক্ষুধা নিয়ে যদি কেউ আল্লাহর রাসূলের চেহারার দিকে তাকাইতো, আল্লাহর রাসূলের চেহারার দিকে তাকানো মাত্র তার তিন দিনের ক্ষুধা অটোমেটিক নিবারণ হয়ে যায়।
এত সুন্দর ছিলেন আমার নবী।
সুন্দর ছিলেন আমার নবী, সেই নবীর সুরত যদি এত সুন্দর হয়, সেই নবীর সিরাতটা কেমন সুন্দর।
সেই নবীর সুরত যদি এত সুন্দর হয়, সেই নবীর সিরাতটা কেমন সুন্দর। ও মদিনাওয়ালা নবীর উম্মতের দল, বান্দা দিলের কানটা লাগাইয়া শুনে নাও। আম্মা আল্লাহ এসে বলেন, দুনিয়ার মানুষেরা, মিশরের মাইয়ারা ইউসুফ নবীর চেহারার দিকে নজর দিয়া সৌন্দর্য মুগ্ধ হইয়া ওরা ফল কাটতে গিয়ে হাত পর্যন্ত কেটে ফেলেছিল। আম্মা আল্লাহ এসে বলেন, এই দুনিয়ার মানুষ, ওই মিশরের মাইয়ারা যদি ইউসুফ নবীর দিকে নজর না দিয়া আমার নবী মুহাম্মদ আরবির চেহারার দিকে নজর দিত, ওরা শুধু হাত না, বরং ওরা ফল কাটতে গিয়া নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। ওরে আল্লাহর গোলামের দল, বাংলা শোনো, আমার নবী এত সুন্দর, আমার নবী এতিম, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই। আমার নবীকে কত কষ্ট দিল বেঈমানের দলেরা, নবীকে রাখবে না, নবীকে দুনিয়ার জমিনে রাখবে না। আল্লাহ বলেন, নবী আপনি টেনশন করিয়েন না, আপনার বর যে কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, সেই কোরআনকে যেমন হেফাজতের জিম্মা আমি আল্লাহ নিয়েছি, ঠিক তেমনই ভাবে আপনি মুহাম্মদকেও হেফাজত করার জিম্মা আমি আল্লাহ নিয়েছি। ও মদিনাওয়ালা নবীর উম্মতের দলেরা, বান্দা শোনো, আবার নবী কত ইয়াতিম। বান্দা সন্ধ্যাবেলা সন্তানেরা মাঠে খেলতে যায়, সন্ধ্যাবেলা সন্তানের বাবারা নিজের সন্তানকে কাঁধে করে করে বাড়ির ভিতরে নিয়ে যায়। আল্লাহর নবী ওই গাছের তলায় বসে অজর দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্নার আওয়াজ। মা আমেনা দৌড়ায়, কই আমার সন্তান কই, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার মোহাম্মদ তো এখনো বাড়ি ফিরে আসে নাই। লোকেরা জিজ্ঞাসা করে, বলো বলো বলো, মোহাম্মদ নামের সন্তানকে তোমরা দেখছনি? লোকেরা বলে, মা আমরা তো মোহাম্মদ নামের কোনো সন্তানকে আমরা চিনি না, তবে একটা সন্তান দেখেছি ইয়াতিমের মতন ওই গাছতলায় বসে আব্বা আব্বা বলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে।
এবার দৌড়ান মা আমেনা বলে আমার সন্তান মোহাম্মদ হবে। এবার আল্লাহর নবীর মা আমেনা গিয়া বলেন, মোহাম্মদ কেন কান্না করো রে বাবা? এবার নবী আমার বলেন, মা সন্ধ্যা হইয়া গেল, সবার বাবা এসে তাদের সন্তানকে কুলে করে বাড়ির দিকে রওনা হইয়া যায়, কিন্তু আমি মোহাম্মদের বাবা তো এখনো পর্যন্ত আসে নাই। বলো মা, আমার বাবা কই, আমার বাবাই কই? এবার মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে বলে, বাবা তুমি দুনিয়ার জমিনে আসার বহু বছর আগে তোমার বাবা তোমার এই দুনিয়ার জমিনে চিরতরে এতিম বানাইয়া দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। ও বাবা, তুমি এতিম হইয়া দুনিয়ার জমিনে আগমন করেছ। এবার আল্লাহর নবী বলেন, মা আমার বাবার চেহারা তো দেখি নাই, বলো মা আমার বাবার কবর কোথায়, আমাকে আমার বাবার কবরের ভেতরে নিয়ে যাও। ও আল্লাহর গোলাম, সেই নবী এতিম হইয়া দুনিয়ার জমিনে আসলেন, আগমন করলেন। আবার নবীর যখন বয়স ছয় বছর হইয়া গেল, মা আমেনা ও আমার নবীকে চিরতরে এতিম বানাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায়। আমার নবীর মা নাই, বাবা নাই। ও আল্লাহর গোলাম, এই আরবের বেঈমানেরা বলে, এই মোহাম্মদ তুই দিনের দাওয়াতটা বন্ধ করে দে, তোমার কোনো ছেলে নাই, কোনো সন্তান নাই, তুমি দিনের দাওয়াতটা বন্ধ করে দাও, তুমি মারা যাওয়ার পরে জমিনের ভেতরে তোমার ধর্ম রাখার মতন কোনো মানুষ থাকবেই না। আল্লাহর নবীকে বান্দা এমন কোনো আঘাত বাকি নাই করে নাই। আল্লাহর নবী যখন বান্দা হারাতে যান, আল্লাহর নবী হারাতে গেলে বেঈমানের রাস্তায় কাটা দিয়ে রাখে। আল্লাহর নবী যখন হাঁটাহাঁটি করতেন তো বেঈমানের রাস্তায় কাটা দিয়ে রাখে। নবী যখন সিজদায় যাইতেন তখন এই বেঈমানেরা উটের নাড়ি ভুঁড়ি আল্লাহর রসুলের মাথার উপর নিয়ে রাখত। এত কষ্ট দিয়েছে, এমন কোনো কষ্টের সীমানা নাই যে আল্লাহ রসুলের প্রতি করেনি। কিন্তু এরপরে মুহাম্মাদের দিন আজও পর্যন্ত আছে আর থাকবে। কারণ আল্লাহ তো নিজেই বলেছেন, নবী ওদেরকে জানায়া দেন, এই দিনের বাতি আমি আল্লাহ জ্বালিয়েছি, এটা মোম না যে ওরা যে ফুৎকার দিয়ে নিভিয়ে ফেলবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে আল্লাহ নিজের দিনের বাতি জ্বালিয়েছেন, সেই বাতিকে নেভানোর মতন সাধ্য পৃথিবীর কাহারও নাই।
এই নবীর সুরতটা শুধু বয়ান করলাম, এবার আল্লাহর রসুলের সিরাতটা কেমন ছিল শুনুন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একবার সাহাবায়ে কেরামদের একটা দল আগমন করলেন। এসে বললেন, ইয়া উম্মাল মুমিনিন, হে আম্মাজান আয়েশা, আখবিরনা কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে বয়ান করে বলুন না যে আল্লাহর রসুলের চরিত্রটা কেমন ছিল। আপনি তো আল্লাহর রসুলের সঙ্গে বহু বছর আপনি থেকেছেন, বহু সময় আপনাকে আল্লাহর রসুল দিয়েছেন, বেশি মহব্বত করেছেন, আপনি আমাদেরকে একটু শোনায় দেন না আল্লাহর রসুলের চরিত্রটা কেমন ছিল। সাহাবায়ে কেরামদের এমন প্রশ্নের পরিপ্রেক্ষিতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্যান্বিত হইয়া গেলেন, ও সাহাবায়ে, এ কি বলো, এটা কি বলছো তোমরা? আল্লাহ রসুলের চরিত্র তোমরা জানো না? আফাতাকরাউনাল কোরআন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহর কোরআন কি তেলাওয়াত করো নাই? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা, হে আমাদের, আমরা তো অবশ্যই কোরআন পড়েছি। কোরআন যখন পড়েছো তোমরা আল্লাহ রসুলের চরিত্র জানো না? কানা খুলুকুহু আল কোরআন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর ত্রিশ পাতা ত্রিশ পারা কোরআন নাযিলকৃত যে কোরআন, এই ত্রিশ পারা কোরআনটাই হলো আল্লাহর রসুলের তেষট্টি বছরের জীবন আদর্শ। আমার কথা মনে আপনারা বুঝেন নাই। আম্মাজান আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? মানে আল্লাহ নাজিলকৃত ত্রিশ পারা কোরআনটাই হলো আল্লাহর রসুলের তেষট্টি বছরের জীবন আদর্শ। এবার আপনি আসুন, আপনি কোরআনের দিকে দেখুন, যেহেতু আম্মাজান আয়েশা বলেছেন যে আল্লাহর রসুলের চরিত্রটাই হলো আল্লাহর নাজিলকৃত ত্রিশ পারা কোরআন। এবার আপনি যদি কোরআন পড়েন তো আল্লাহর রসুলের চরিত্র কেমন ছিল, আখলাক কেমন ছিল আপনি পেয়ে যাবেন। আপনি কোরআনের ভিতরে ঢুকুন, আপনি কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন এই পৃথিবীতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে এই পৃথিবীতে মুহাম্মদের নামটা কি কি ছিল, তখন কোরআন অনায়াসে আপনাকে জবাব দিবে, ও মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। দুনিয়াতে আসার আগে আমার নবীর নাম ছিল আহমদ। মানে আল্লাহ আগেই জানিয়ে দিয়েছিলেন দুনিয়াতে আসার পূর্বেই আল্লাহ নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা রেখে দিয়েছিলেন আহমদ। আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, এ কোরআন, আপনি বলুন আল্লাহর রসুলের আকলটা কেমন ছিল, বিবেকটা কেমন ছিল, কোরআন অনায়াসে আপনাকে জবাব দিয়ে বলবে মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি বলো না, তুমি বলো আল্লাহর রসুলের জবানটা কেমন ছিল, তার ভাষাটা কেমন ছিল, কোরআন অনায়াসে জিজ্ঞাসা করবে, আপনাকে জবাব দিয়ে বলবে যে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি বলো না, তুমি বলো না আল্লাহর রসুলের অন্তরটা কেমন ছিল, কোরআন অনায়াসে আপনাকে জবাব দিয়ে বলবে মা কাযাবাল ফুআদু মা রাআ। আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, আল্লাহর রসুলের দৃষ্টিটা কেমন ছিল, আল্লাহর রসুলের চক্ষু মুবারকটা কেমন ছিল, কোরআন অনায়াসে আপনাকে জবাব দিয়ে বলবে যে মা কাযাবাল ফুআদু মা রাআ মা যাগাল বাসর ওয়া মা তাগা। আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, আল্লাহর রসুলের শিক্ষক কে ছিলেন, আল্লাহর রসুলকে কে শিখিয়েছেন, কোরআন অনায়াসে আপনাকে জবাব দিয়ে বলবে ওয়া আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া। আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, আল্লাহর রসুলের আল্লাহর রসুলের আদর্শটা কেমন ছিল, চরিত্রটা কেমন ছিল, কোরআন অনায়াসে আপনাকে জিজ্ঞাসা জবাব দিয়ে বলবে যে ওয়া ইন্নাকা লাআলা আলা খুলুকিন আযীম, আল্লাহর রাসূলের চরিত্র ছিল মহান চরিত্রের অধিকারী ছিলেন। আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, না কোরআন, আল্লাহর রসুল তো দুনিয়াতে থাকতেন, মানুষ তো ঘুমাইতো, যেহেতু আল্লাহর রসুল মানুষ ছিলেন, তো আল্লাহর রসুলের ঘুমটা কেমন ছিল, ঘুমের নিয়মটা কেমন ছিল? কোরআন অনায়াসে আপনাকে জবাব দিয়ে বলবে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, না কোরআন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানুষ ছিলেন, দুনিয়াতে আসার আসার পরে মানুষ যেভাবে চলাফেরা করে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চলাফেরা করেছেন, তো তুমি বলো না, তুমি বলো না আল্লাহর রসুলের চলাফেরাটা কেমন ছিল? কোরআন বলবে যে ওয়াইমশুনা ফিল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি নম্রভাবে, অতি নম্র বিনয়ী হয়ে জমিনের ভিতরে চলাফেরা করতেন।